মালয়েশিয়ার কলিং ভিসার আপডেট চেয়েছিলেন অনেকেই, বিশেষ করে আটকে পড়া আঠারো হাজার কর্মীর কোনো আপডেট আছে কিনা, পাশাপাশি নতুন কলিং ভিসার আপডেট। আবার কেউ কেউ বলছেন ভাই আগস্টের প্রথম সপ্তাহে মেডিকেল, কেউ কেউ বলছেন পাসপোর্ট জমা নিচ্ছে। তো আমি চেষ্টা করব আমার কাছে যতটুকু তথ্যপত্র আছে পুরোটা আপনাদেরকে ক্লিয়ার করার জন্য। এবং যারা আটকে পড়া কর্মী আছেন আঠারো হাজার, আপনাদের জন্য একটা গুড নিউজ আছে। আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা একটু শেষ অবধি দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, যদি পসিবল হয় পেজটাকে একটু ফলো দিয়ে রাখেন। আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে, যেটা করতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন একটু সাবস্ক্রাইব করে দিবেন। লটারি হবে তেইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আমি নর্মালি ভিডিও শেয়ার করার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করি না, বাট এই ভিডিওটা একটু ডিফারেন্ট। তো যদি সম্ভব হয়, আমি আরেকবার বলি, যদি সম্ভব হয় ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন অ্যান্ড একটা কমেন্টসও করবেন। আমি লাস্টের দিকে বলবো যে এই ব্যাপারে আপনার মতামত কি, সেই মূল্যবান মতামতের অপেক্ষা কিন্তু আমি রইলাম। চেষ্টা করব প্রত্যেককে রিপ্লাই করে দেওয়ার জন্য। ওয়েল, আমি একদম যদি শুরুর দিকে আসি, আটকে পড়া আঠারো হাজার কর্মীর এটার কোনো একটা ভাইয়ের মেসেজ, আমার হাতে প্রুফটা আছে, আমি আসলে ওই ভদ্রলোকের নামটা বলতে চাচ্ছি না, মেসেজটা ওনার ফোনে আসছে। দেখেন এখানে কি বলা হয়েছে, মালয়েশিয়ায় নির্মাণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ পেতে আপনাকে আগামী এত জুলাই এত স্থান, জায়গাটার নাম না বলি, টিটিসি গভর্নমেন্ট প্রতিষ্ঠানে পনেরো দিনের প্রশিক্ষণ গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছে। একই সাথে যে কোনো প্রকার আর্থিক লেনদেন থেকে বিরত থাকার জন্য সতর্ক করা হইল। নিচে হচ্ছে বোয়েসেল প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এখন আটকে পড়া যেই আঠারো হাজার কর্মী, এদের মধ্যে তো বিভিন্ন এজেন্সির লোকজন আছে এবং এদের ক্যাটাগরিও ডিফারেন্ট ডিফারেন্ট আছে। ধরেন কারো কারো ছিল যে ভিসা ম্যান পাওয়ার ওকে শুধুমাত্র টিকিটের জন্য যেতে পারে নাই, কারো কারো ক্ষেত্রে ছিল ভিসা হয়েছিল ম্যান পাওয়ার হয় নাই, কারো ছিল যে কলিং হয়েছিল ই ভিসা হয় নাই। মানে কয়েকটা ক্যাটাগরি আছে, ক্যাটাগরি ওয়াইজই টেক্সটটা যাচ্ছে। আপনাদের মধ্যে হয়তো অনেকেই এই মেসেজটা পেয়েছেন, যারা যারা পেয়েছেন একটু কমেন্টস করেন, আর যারা পান নাই তারা ওয়েট করতে পারেন। এখন বাস্তবতা হইল আঠারো হাজার কর্মীর মধ্যে সবাই কিন্তু বাংলাদেশে নাই, অনেকেই অলরেডি বিভিন্ন দেশে মুভ করছে, বা কারো কারো ক্ষেত্রে সে আর বিদেশ যাবেই না, মানে ওই প্রসেসটা নষ্ট হয়ে যাতে তার টাকা পয়সা ঋণ করছিল বা টাকা পয়সা গুছাইছিল, এখন সেই আগের অবস্থানে নাই। আঠারো হাজারের মধ্যে আঠারো হাজার জন যেতে পারবে কিনা এটা একটা যেমন পয়েন্ট, তেমন হচ্ছে যে এদের মধ্যে সবাই আসলে বাংলাদেশে আছে কিনা এইটাও একটা পয়েন্ট। আমার যেটা আপনাদের কাছে অনুরোধ থাকবে, সতর্কবার্তা যেটা, এই আঠারো হাজার কর্মী যেতে পারেন, এর মধ্যে আমার কয়েকজন ছিল যাদেরকে আমরা ওই বছরেরই এক দুই মাসের মধ্যে পেমেন্ট রিফান্ড করে দিয়েছি, মানে কারো টাকাই আমরা ডিউ রাখেন। এবং আপনাকে আমি অন ক্যামেরা রাইট now একদম মানে বুকে হাত দিয়ে প্রাউডলি বলতে পারি যে আমি রাকিব খান বা ফাইয়াজ ইন্টারন্যাশনালের পক্ষে পক্ষে মানে ফাইয়াজ থেকে আর কি মালয়েশিয়ার বাবদ কারো কোনো টাকা পয়সার মানে ডিউ নাই, এক টাকাও না বাংলাদেশি মুদ্রায়। এমন কেউ নাই বলতে পারবো যে আমি আটকে পড়া কর্মী ছিলাম যেতে পারি নাই, আপনার প্রতিষ্ঠান বা আপনি এক টাকা হচ্ছে ডিউ নিস মানে কাটছেন আমার থেকে বা টাকা ফেরত দেন বা পাসপোর্ট ফেরত দেন, প্রত্যেকের পাসপোর্ট রিটার্ন করা হয়েছে, টাকা এক টাকাও জরিমানা হয় না। ইভেন ম্যান পাওয়ার হয়েছিল যে ফ্লাইটগুলো যেতে পারে না তাদেরকেও টাকা জরিমানা ফুললি ব্যাক দেওয়া হয়েছে, মানে এক টাকাও চার্জের কোনো অপশন নাই। অলরেডি আমরা ইভেন ওনাদেরকে আমি থাউজেন্ড টাইম সরি বলছি যে ভাই যেতে পারেন না, এটা আমার কষ্ট লাগছে, খারাপ লাগছে। প্রবলেম যেটা হবে, অনেকেই হয়তো পাসপোর্ট নিচ্ছে, টাকা নিচ্ছে আটকে পড়া কর্মীদের থেকে। আমি যতটুকু জানি, এটা আমার এক ভাই গতকাল গেছিল প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে, ওনাদেরকে ডাক ডাকছিল ফ্রম বোয়েসেল, এখন অবধি কোনো লেনদেন করতে নিষেধ করা হয়েছে। এই জিনিসটা সম্ভবত পুরাটাই বোয়েসেলের আন্ডারে হবে সরকারিভাবে, হয়তো খুবই সামান্য একটা অ্যামাউন্ট লাগতে পারে এবং আমি বিশ্বাস করি প্রত্যেকেই যেতে পারবেন ইনশাল্লাহ, হয়তো সময় লাগবে ধাপে ধাপে। এটা আমার দৃঢ় বিশ্বাস বা আমি চাই মনে প্রাণে যে আপনারা যারা আটকে পড়ে আছেন যেতে পারেন নাই, আপনারা তো ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছেন, যদি আপনারা যেতে পারেন সেটার জন্য অবশ্যই ভালো। এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে আমি ব্যক্তিগতভাবে হচ্ছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই বা শুকরিয়া জানাই, এই যে ওনারা একটা উদ্যোগ নিচ্ছেন আটকে পড়া কর্মীদের পাঠানোর জন্য, এটা অনেক বড় একটা বিষয়। এইটার ক্ষেত্রে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব সব কিছু প্রপারলি জেনে বুঝে দেন লেনদেনটা করবেন। কোনো মানে প্রাইভেট প্রতিষ্ঠানে আপনি টাকা পয়সা দিয়ে আটকে যান, পরবর্তীতে কিন্তু এটা নিয়ে খুব ঝামেলা হবে। এখন ভালো এজেন্সি যারা, তারা কিন্তু আপনার থেকে এই ব্যাপারে কোনো টাকা পয়সা নেবে না বা চাবেও না, উল্টা হেল্প করার ট্রাই করবে যদি সম্ভব হয়। যেহেতু উল্লেখ করেছে কনস্ট্রাকশন সেক্টর, এটা হয়তো আমার যতটুকু ধারণা ধাপে ধাপে কাজ ঢুকবে, ধাপে ধাপে আপনাদেরকে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করতেছে সরকারের পক্ষ থেকে। কোনো রাজনৈতিক দলের কথা বলছে না, সরকারের পক্ষ বলছে বা মন্ত্রণালয়ের পক্ষ থেকে পাঠানোর চেষ্টা চলতেছে। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, কেউ সব কিছু প্রপারলি জেনে না বুঝে কোনো প্রাইভেট প্রতিষ্ঠানের টাকা পয়সাতে ধরা খাবেন না। এইবার আসেন কলিং ভিসার যে ইস্যুটা, নতুন করে অনেকে বলছেন আগস্টে মেডিকেল শুরু হবে। অফিসিয়ালি আমি কোনো ডিক্লারেশন আমার চোখে দেখি নাই বা পাই নাই। যদি শুরু হয় ডেফিনেটলি আপনি আমি জানতে পারবো। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মালয়েশিয়া যাওয়ার কথা আছে, আমি যতটুকু জানতে পারছি বিভিন্ন মাধ্যমে, হয়তো অগাস্টে উনি যাবেন। যদি যাওয়ার পরে কোনো ডিক্লারেশন আসে সেটা আমাদের জন্য অবশ্যই অনেক বড় একটা প্রাপ্তি। এবং আমি মনে প্রাণে চাই মালয়েশিয়ার শ্রমবাজারটা ওপেন হোক বাংলাদেশি ওয়ার্কার ভাইদের জন্য, because মালয়েশিয়ার আবহাওয়া ভালো, স্যালারিটা সতেরোশো রিঙ্গিত গেলে আমাদের লোকজন ভালো থাকে মোটামুটি। মালয়েশিয়া হচ্ছে গরিবের ইউরোপ, সত্যি কথা বলতে। আমি একাধিকবার গিয়েছি বিভিন্ন কাজে, তো আমার কাছে মনে হয় যে মালয়েশিয়ার শ্রমবাজার খুলে দিলে অবভিয়াসলি আমাদের জন্য অনেক ভালো একটা বিষয়। আর আমি সবসময় চাই লো কস্টে মানুষজন দেশের বাইরে যাক। এখন সেটা আমার একা চাওয়া যে সব হয়ে যাবে এরকম না, তবে আমি চেষ্টা করি অবশ্যই অবশ্যই বা মনে প্রাণে দোয়া করি বা আল্লাহর কাছেও দোয়া করি যে আল্লাহ মালয়েশিয়ার শ্রমবাজার খুলে দেওয়া হোক, আমাদের যেই সব ভাইরা যাওয়ার জন্য অপেক্ষা করছে মালয়েশিয়াতে সেটা যাওয়া হোক। এটার জন্য মন্ত্রণালয় চেষ্টা করতেছে, যারা দায়িত্বপ্রাপ্ত আছেন প্রত্যেকেই চেষ্টা করতেছে। মালয়েশিয়ার ব্যাপারে পজিটিভ, আশা করি হয়তো বা খুলতে পারে। এখন এখন অবধি আমার কাছে কোনো নিউজ নাই যে মালয়েশিয়া খুলে গেছে। আর আমরা মালয়েশিয়ার জন্য নতুন করে কোনো পাসপোর্ট নিচ্ছি না। ইভেন আমি রিকোয়েস্ট করবো মালয়েশিয়ার পাসপোর্ট নিয়ে কেউ আসবেন না।
আমরা কোনো ট্যুরিস্ট ভিসা করি না, আমি ব্যক্তিগতভাবে তো নাই কোনোভাবে, আর সাপা সারোয়াকের কোনো কাজও আমি করি না। সুতরাং মালয়েশিয়ার কলিং ভিসা যদি কখনো খুলে, সরকারিভাবে ডিক্লারেশন আসে যে হ্যাঁ মালয়েশিয়ার কলিং ভিসার জন্য এখন পাসপোর্ট নেওয়া হচ্ছে বা মেডিকেল শুরু করতে পারেন, তখন আমরা করব, তার আগে না। লাস্ট কলিং যখন খুলে ডিসেম্বর দুই হাজার চব্বিশে, ওনারা কিন্তু তিন মাসের জন্য খুলছিল প্লান্টেশনের, স্পেসিফিক বলে দিছে কোন সিস্টেমে মেডিকেল হবে, কত টাকা মেডিকেল ফি, কয়দিন আগে আপনার অ্যাটাস্টেশন শেষ করতে হবে, ম্যান পাওয়ার কয় তারিখের পরে আর হবে না, সবগুলোর একটা গাইডলাইন কিন্তু ছিল। নতুন করে যখন খুলবে একটা গাইডলাইন অবশ্যই মন্ত্রণালয় বলেন বা বিএমডির পক্ষ থেকে দেয়া হবে অফিসিয়ালি প্রত্যেকটা রিক্রুটিং এজেন্সিকে। এটা একটা অফিসিয়াল প্রসেস, ব্যক্তিগত কারো কানে কানে এসে বলার কোনো সুযোগ নাই বা এরকম হবেও না। এটা অনেক বড় বিষয়। যখনই ডিক্লারেশন হবে আপনারা প্রিন্ট মিডিয়া, সোশ্যাল মিডিয়া, পত্রপত্রিকা সব জায়গায় পাবেন। টিল now আমার কাছে যেই মেসেজ আছে, আজকে আমি ভিডিও মেক করছি তেইশে জুলাই দুই হাজার পঁচিশ, এখন সন্ধ্যা ছয়টা পঁচিশ বাজে। আমাদের কাছে মালয়েশিয়ার কোনো কলিং ভিসা নাই এখন অবধি, এটা সরকারিভাবে বন্ধ আছে। যদি ওপেন হয় কোন সেক্টর ওপেন হলো এবং বাদবাকি বিস্তারিত অবভিয়াসলি আপনাদেরকে আমি জানাবো। রাইট now মালয়েশিয়ার কলিং ভিসার জন্য আমার কাছে কোনো আপডেট নাই বা আমরা কোনো পাসপোর্ট নিচ্ছি না, আমার জানা মতো এটা বন্ধ আছে। যদি খুলে, আশাবাদী আমি, শুনতেছি খুলবে, আপনারা যেমন শুনতেছেন আমিও শুনতেছি, অথেন্টিক কোনো সোর্স নাই। যেটা আটকে পড়া আঠারো হাজার কর্মীর ব্যাপারে বললাম, এইটা একটা অথেন্টিক সোর্স থেকে মেসেজ, যেহেতু একদমই রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থেকে মেসেজ। যারা আটকে পড়ে আছেন আপনাদের ধাপে ধাপে মেসেজ আসবে, যেই নাম্বারটাতে আপনার বিএমইটি রেজিস্ট্রেশন করছিলেন এটা পুরো ডেটাই গভর্নমেন্টের কাছে আছে, ওনারা ধাপে ধাপে মেসেজ দিবেন, আপনারা আপনাদের ট্রেনিংয়ে ভর্তি হবেন, পনেরো দিনের ট্রেনিং করতে আপনার সংশ্লিষ্ট টিটিসিতে। ধরেন আপনার বাড়ি রাজশাহী, আপনি রাজশাহীর ওই আপনার এলাকায় করবেন, আপনার বাড়ি বরিশাল, আপনি বরিশালে করবেন, আপনার বাড়ি নওগাঁ, আপনি নওগাঁ টিটিসিতে ট্রেনিং করবেন পনেরো দিনের। এটা আপনাকে যখন মেসেজটা দিবে দেন আপনি ওইখানে যাবেন বোয়েসেলে, যাওয়ার পর ওনারা আপনাকে গাইডলাইনটা দিবে। এবং আমি যেটা দেখলাম বোয়েসেল কিন্তু এক্সট্রা কোনো চার্জও কাটে না, যতক্ষণ না নিশ্চিত যে আপনি ভিসা হচ্ছে আপনার কোনো খরচ না, একটু দৌড়াদৌড়ি করতে হবে, সেটা আপনি করবেন বলে আমি আশা করি, এবং সেই করাটা আপনার জন্য অবশ্যই মঙ্গলজনক হবে। তো যদি দুইটা মেসেজ একদমই ক্লিয়ার করি, আটকে পড়া আঠারো হাজার কর্মীর ব্যাপারে, এটা নিয়ে আলহামদুলিল্লাহ এখন অব্দি পজিটিভ নিউজ আছে। আপনার হয়তো যেতে পারবেন, একটু সময় লাগবে, মেসেজ আসলে আপনারা অনুগ্রহপূর্বক ট্রেনিংটা করে ফেলেন এবং লেনদেন কারোর সাথে করবেন না। এখানে কিন্তু মেসেজ স্পষ্ট বলা আছে, সব কিছু জেনে বুঝে যাচাই করে দেন যাবেন ইনশাল্লাহ। নতুন কলিং ভিসার জন্য আমরা কোনো পাসপোর্ট নিচ্ছি না, আমাদের কাছে এখন কোনো কলিং ভিসা নাই। যদি ডিক্লারেশন হয় অ্যাটাস্টেশন আমরা পেতে থাকি এবং যখন ক্লিয়ার হবো যে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম মালয়েশিয়ার কলিং ভিসার লাইনটা আবার ক্লিয়ার হয়েছে, খুলছে, যদি বাদ বাকি সবাই ভিসা করতে পারে ইনশাল্লাহ আমরা হয়তো করতে পারবো, যদিও পরিমাণ খুব কম হবে, তবে এইটুকু নিশ্চিত থাকেন আনটিল অফিসিয়ালি আমরা ডিক্লারেশন পাচ্ছি বাংলাদেশির একটা পাসপোর্টও আমি ব্যক্তিগতভাবে ধরে দেখতে চাই না, এবং এগুলো নিয়ে আমাদের না মানে যে নীতিটা সেটা হচ্ছে যে সরকারি ঘোষণার বাইরে মালয়েশিয়াতে কলিং ভিসা লোক পাঠানোর কোনো সুযোগ আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না, এবং আমরা এই ব্যাপারে কোনো প্রসেসিং করতেছি না। এবং আমি কৃতজ্ঞতা আবারও জানাচ্ছি মন্ত্রণালয়ের প্রতি যারা আঠারো হাজার কর্মীকে পাঠানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছে, এবং আমি চাই এটা সফল হোক। যেই ভাইয়েরা যেতে পারেনি, তাদের স্বপ্ন ভঙ্গ হয়েছে, তারা নতুন করে আবার তাদের স্বপ্নটা ফিরে পাক। যদি সম্ভব হয় ভিডিওটা একটু শেয়ার করে দিন, আর যারা দেখলেন আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা, আমার জন্য দোয়া রাখবেন। ভালো থাকবেন, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।